আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই পর্বে আমরা 23 আর 24 নম্বর সমাধান করবো ইনশাল্লাহ। তাহলে 23 নম্বর দেখো, এর আগের পর্বে আমরা 22 নম্বর পর্যন্ত সমাধান করছিলাম, আজকে 23 নম্বর থেকে কেমন। তাহলে আমি 23 নম্বরটা খাতায় তুলে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে প্রথমে স্কয়ার আছে কিনা দেখবো এবং হচ্ছে শেষে স্কয়ার আছে কিনা দেখবো। এখন শেষে তো স্কয়ার নেই, তাহলে আমাদের কি করতে হবে, এটা একটু সাজিয়ে লিখতে হবে। এখন সাজিয়ে লেখার সময় আমাদের একটু এই এখন এটা যদি কি আমরা ওদিকে নিয়ে যাই, হ্যাঁ এটা যদি কি আমরা ও পাশে নিয়ে যাই, শেষের দিকে নিয়ে যাই এ স্কয়ার মানটা, তখন কিন্তু আমাদের এটাও চেঞ্জ করতে হবে, দুটো চেঞ্জ করতে হবে, বুঝছো? সেজন্য আমরা কি করবো, এখন আমাদের কাজের সুবিধার্থে আমরা এই প্রথমে যেই রাশিটা আছে ওটার দিকে ট্রান্সফার করে দিব, তখন আমাদের সুবিধা হবে। কেন সুবিধা হবে, অর্থাৎ এটা যদি কি আমরা যদি ওপাশে নিয়ে যাই, অর্থাৎ একদম লাস্টের দিকে, তখন ওটা আমরা বি ধরবো না, আর এটা হচ্ছে যে এ ধরবো। তো এই বিটা দেখবে যে এ এখানে আছে, দেখছো এখানে লাস্টের দিকে আছে, তখন আমাদের দুইটা চেঞ্জ করতে হবে না, একটা চেঞ্জ করলে হয়ে যাবে। তাহলে আমরা এখন এটা থেকে লিখবো, এটা থেকে, অর্থাৎ 5y plus 3z minus x whole square, তারপরে এই পুরোটা লিখে ফেলবো -2 5y। একটু করে তোমরা মাথা কাটালে বুঝতে পারবে এটা, 3z minus x 2x plus 5y plus 3z। তারপর হচ্ছে আমরা কোনটার দিকে নিয়ে আসবো, তোমার এদিকে, অর্থাৎ এইটা প্রথমটা। তো প্রথমটার আগে কিছু কোনো চিহ্ন নাই, মানে কি চিহ্ন আছে তোমার, প্লাস চিহ্ন আছে, কেমন? প্লাস চিহ্ন দিলাম, 2x plus 5y plus 3z square। দেখ এখন আমরা এই পুরোটাকে যদি স্কয়ার ধরি, a square minus 2a, এ বলতে এটার সাথে মিলে গেছে, দেখছো, বি, বি বলতে এটার সাথে মিলে গেছে, এটাকে আমরা বি ধরবো আর কি। তারপর 2ab plus b square। তাহলে আমাদের এখন কি করতে হবে, ধরি, অর্থাৎ এটাকে আমরা 5y plus 3z minus x, এটাকে আমরা কি দিলাম, এ ধরলাম, হ্যাঁ, আর এটাকে কি ধরবো, বি ধরবো।
তোমার 2x plus 5y plus 3z, এটা কি ধরবো? বি ধরবো, বি ধরলাম। এখন প্রদত্ত রাশি দিয়ে আমরা এটা বসাবো। প্রদত্ত রাশি দিয়ে আমরা যেটা সাজিয়ে লিখছি ওইটা বসে দিব। 5y plus 3z minus x square minus 2 5y plus 3z minus x 2x plus 5y plus 3z 2x plus 5y plus 3z square। এরপর দেখো তাহলে এইটা সমান আমরা কি ধরলাম? এ ধরলাম না, তাহলে আমরা এখানে লিখবো এ, আর এখানে স্কয়ার আছে স্কয়ার দিব, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, 2 আছে 2 দিলাম। তাহলে 5y plus 3z সমান আমরা কত ধরছি? এই পুরোটার মান হচ্ছে কত? এ। দেখ এখানে এ লিখবো, তারপর হচ্ছে এটার মান কত ধরছি? বি, এখানে বি লিখবো, তারপর এখানে তোমার প্লাস আছে প্লাস দিলাম, এটার মান কত? বি, বি স্কয়ার, কেমন? তাহলে এটা যদি আমরা কাজ করি square minus 2ab plus b square, এটা সমান সমান হচ্ছে a minus b whole square, a square minus 2ab plus সমান সমান হচ্ছে কত? A minus b whole square. তোমরা সাইডে এদিকে লিখে দিতে পারো a square minus 2ab plus b square সমান সমান কত? A minus b whole square. তাহলে এখন কি করব? এখন হচ্ছে যে আমরা এগুলার মান হচ্ছে যে এ মান ধরছি, অর্থাৎ এ পুরোটাকে এ ধরছি, এটা হচ্ছে আমাদের কাজের সুবিধার্থে ধরছি, বুঝছো? তাহলে এখন এর জায়গায় এর মানটা দিয়ে দিব, বির জায়গায় বির মানটা দিয়ে দেবো, তো যার মান তাকে দিয়ে দিব আবার। তাহলে এর জায়গায় আমরা কি বসাবো এখানে? এইটা তোমার 5y plus 3z minus 1 এটা। তাহলে এর জায়গায় আমরা 5y plus 3z minus x দিয়ে তারপর এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট করি এ, আর হচ্ছে মাইনাস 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 দিলাম, তারপর হচ্ছে এখানে বির মানটা বসাবো, কেমন? তো বির মানটা আছে হচ্ছে তোমার 2x plus 5y plus 3z, এটাকে ব্র্যাকেট করলাম। তারপর যেহেতু এখানে হোল স্কয়ার আছে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে দোনোটার উপর হোল স্কয়ার দিয়ে দিব। এই স্কয়ারটা দোনোটার উপর বোঝায় না, এজন্য। তারপর দেখো এটা আমরা সরাসরি বসা দিতে পারবো, কারণ ব্র্যাকেটটা তুলতে গেলে অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটটা তুলতে গেলে এর আগে কি চিহ্ন আছে তোমার প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন থাকলে ব্র্যাকেটটা সরাসরি তোলা যায়, মাইনাস চিহ্ন থাকলে তখন তোলা যাবে না, তখন কাজ করে আমাদের তুলতে হবে। এখন দেখো এই ব্র্যাকেটটা তুলতে গেলে এর আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে এই ব্র্যাকেটটা আমরা কেমন তুলবো, তোলার নিয়ম হচ্ছে এই মাইনাস দিয়ে ভিতর চিহ্নগুলো কি করবা, গুণ করব। তো ব্র্যাকেট আগে যদি মাইনাস থাকে ভিতর চিহ্নগুলো কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ এখানে দেখো গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 2x আবার মাইনাস 5y plus মাইনাসে আবার মাইনাস 3z whole square আছে, হোল স্কয়ার দিলাম। তারপর দেখো আমরা এখন কোনো কাটাকাটি করা যায় কিনা দেখবো। হ্যাঁ, মাইনাস 5y plus 5y, তারপর হচ্ছে প্লাস 3z minus 3z। তোমরা কাটাকাটি করে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য কাটাকাটি করতেছি। এখানে দেখো মাইনাস এক্স আছে, মাইনাস 2x আছে, তখন আমরা কি করব, দোনোটার আগে যদি একই চিহ্ন দেখি তাহলে চিহ্নটা বসাবো আর দোনোটা যোগ করে দেবো। তো এখানে একটা এক্স, এখানে দুইটা এক্স, তাহলে যোগ করলে কয়টা হবে, তিনটা এক্স, বুঝছো? তারপর হচ্ছে যে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম না, এখানে ফার্স্ট ব্র্যাকেটও করলাম, তোমরা চাইলে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারো। তারপর এখানে স্কয়ার আছে, স্কয়ার দিলাম। মাইনাস 3x whole square মানে হচ্ছে যে মাইনাস থ্রিকে আমরা স্কয়ার করলে মাইনাস থ্রি কয়টা গুণ, দুইটা গুণ, তাহলে এই মাইনাস এই মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে না, প্লাস তিন তারিখ কত 9, না 9 পেলাম এখন কত 9। তাহলে মাইনাস থ্রিকে স্কয়ার করলে কত হয়ে যায়, 9 হয়ে যায়, আর এস কে স্কয়ার করলে কত হয়, এস স্কয়ার, এখানে তো প্লাসটা বসাতে হয় না। তাহলে আমাদের আনসার হচ্ছে 9 এস স্কয়ার, এটা হচ্ছে আমাদের কি তোমার আনসার। এরপর আমরা 24 নম্বরটা করি, কেমন? 24 নম্বরটা আমি একটু খাতা তুলে নিই আগে। তাহলে দেখো এখন আমি 24 নম্বর তুলে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে প্রথমে স্কয়ার আছে কিনা দেখবো, এখন শেষের দিকে স্কয়ার আছে কিনা দেখবো। তাহলে শেষের দিকে স্কয়ার নাই, তাহলে আমরা এখন কি করব, আমাদের এখান থেকে কোনো একটা ওদিকে ট্রান্সফার করতে হবে। তখন একটা জিনিস দেখতে হবে যে অর্থাৎ এটা যদি আমরা ওদিকে ট্রান্সফার করি তাহলে এটার সাথে এখানে যেটা গুণাকার আছে এটা শেষেরটা মিল আছে কিনা দেখবো। হ্যাঁ শেষেরটা মিল আছে, তাহলে আমরা এটা ওদিকে ট্রান্সফার করে দিব, বাকিগুলো যেরকম আছে ওরকম বসে দিব। Minus 3b plus 4c whole square. তাহলে ওইটার দিকে ট্রান্সফার এটা নিয়ে আসি, এই পুরোটা এদিকে নিয়ে আসতে হবে, plus 2 2a minus 3b plus 4c, 2a plus 3b minus 4c। তারপর হচ্ছে এই পুরোটা এদিকে নিয়ে আসলে এটা আগে প্লাস চিহ্ন আছে না, প্লাস চিহ্ন দিব। তারপর হচ্ছে তোমার 2a plus 3b minus 4c square. তাহলে এখন প্রথমে স্কয়ার আছে, শেষের দিকে তোমার কি আছে, স্কয়ার আছে, কেমন? তাহলে আমরা এটা পুরোটাকে এ ধরতে পারি। এখানে যেহেতু সহগ তোমার এ বি দেওয়া আছে, তাহলে আমরা এটাকে এক্স ধরবো। তাহলে ধরি 2a, এটা জাস্ট আমাদের কাজের সুবিধার্থে আমরা ধরতেছি, বুঝছো? সমান সমান কত এক্স, আর এটাকে আমরা এই শেষেরটাকে বি ধরবো। বি ধরা মানে হচ্ছে যে সূত্র ফেলা আর কি। তাহলে এখানে বি দিব না, যেহেতু সহগ এ বি আছে, তাহলে আমরা ওয়াই ধরবো এটাকে, তোমার 2a plus 3b minus 4c equal আমি ধরলাম কত ওয়াই। এখন প্রদত্ত রাশি দিয়ে আমরা যেটা সাজিয়ে লিখছি ওটা বসাবো। প্রদত্ত রাশি, তারপর হচ্ছে তোমার 2a minus 3b plus 4c whole square plus 2a minus 3b plus 4c, 2a plus 3b minus 4c, 3b minus 4c, square আছে স্কয়ার দিলাম, কেমন? তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এটা সমান সমান আমরা কি ধরছি, এক্স ধরছি না, তাহলে আমরা এখানে লিখবো এক্স, এখানে স্কয়ার আছে স্কয়ার দাও, তা প্লাস এখানে 2 আছে 2 দাও, তারপর হচ্ছে যে এটা গুণ আকার আছে এর জন্য এখানে ইন্টু দিলাম, তারপর হচ্ছে যে এটা সমান সমান আমরা কি ধরলাম, এ ধরলাম, এ মানে সরি এক্স ধরলাম, এক্স দিব, তারপর হচ্ছে এখানে এটা সমান সমান কি ধরলাম ওয়াই, এখানে দেখো ওয়াই ধরছি, তাহলে এই জায়গায় আমরা ওয়াই বসাবো, প্লাস এটা সমান সমান কি বসাইছি আমরা, ওয়াই ধরছিলাম না, হ্যাঁ এর সমান সমান ধরলাম, তাহলে ওয়াই লিখলাম। এখানে স্কয়ার আছে স্কয়ার দিলাম, অর্থাৎ দেখো এখানে স্কয়ার আছে স্কয়ার দিলাম। তাহলে এই এক্সটাকে যদি আমরা এ ধরি আর ওয়াইটাকে যদি বি ধরি, তাহলে a square plus 2ab plus b square সমান সমান হচ্ছে a plus B square সূত্র পড়বে। আমরা এখানে এই লাইনটাও লিখতে পারি, অর্থাৎ 2xy, এটা না লিখে একসাথে আমরা যদি সূত্র বসাই দিই তাহলে কোনো সমস্যা হবে না। তাহলে এটা সমান সমান কি a plus b whole square, a plus b whole square, অর্থাৎ এক্স থেকে আমরা এ ধরলাম আর কি, কেমন। তাহলে এখানে আমরা লিখে দিব কোনটা, তোমার a square plus 2ab plus b square, মানে কোন সূত্রটা আমরা ইউজ করছি সেটা লিখে দিচ্ছি আর কি। তারপর এক্স এর মান আমরা যেটা ধরছিলাম, যেটা সমান আমরা এক্স ধরছিলাম, ওই আবার এক্স এর মানটা ওকে দিয়ে দেবো, ওনাকে দিয়ে দিব, বুঝছো, যার মান তাকে দিয়ে দিব আর কি। আমরা কেন ধরছিলাম এটা হচ্ছে আমাদের কাজের সুবিধার্থে, নাহলে আমরা কখনো কাজ করতে পারবো না, করতে পারবো একটু বেশি কঠিন হয়ে যাবে, এই জন্য আমরা এ বসালাম। তারপর এখানে প্লাস চিহ্ন আছে, দেখো প্লাস চিহ্ন প্লাস বি, এবার ওয়াই এর মানটা বসিয়ে দিব। ওয়াই মান হচ্ছে 2a plus 3b minus 4c। তারপর যেহেতু স্কয়ার আছে তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দোনোটার উপর স্কয়ারটা বুঝাবো, কেমন, অর্থাৎ দোনোটার উপর, অর্থাৎ এই স্কয়ারটা তো হচ্ছে একটার উপর নয় দোনোটার উপর, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দোনোটার উপর স্কয়ারটা দিলাম। এখন আমরা ব্র্যাকেট সরাসরি তুলে দিতে পারবো, কারণ এটা হচ্ছে যে ব্র্যাকেট আসে প্লাস আছে, এটা ব্র্যাকেটের আগে কি আছে প্লাস আছে, ব্র্যাকেটের আগে যদি প্লাস থাকে আমরা সরাসরি তুলে দিতে পারি। 3b plus 4c 2a plus 3b minus 4c। তারপর এখানে ফার্স্ট ব্র্যাকেট তো তুলে দিলাম, এখন সেকেন্ড ব্র্যাকেট স্কয়ার আছে স্কয়ার দিলাম। এখন দেখো plus 4c minus 4c plus 3b minus 3b, এখানে তোমার আছে দেখো 2a আছে আবার 2a আছে, দুটোর আগে প্লাস চিহ্ন, তাহলে কি করবো এখন, দুটোটার আগে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন থাকে, এটা দেখার বিষয় না, দুটোটার আগে যদি একই চিহ্ন থাকে আমরা চিহ্নটা বসাবো আর সংখ্যা দুটোটা যোগ করবো। যেহেতু এখানে আগে অর্থাৎ আমাদের রাশির আগে কোনো চিহ্ন বসাতে হয় না, মাইনাস চিহ্ন হলে বসাতে হয়, প্লাস চিহ্ন বসাতে হয় না, তাহলে যোগ করলে কত হয় 4a। তাহলে এখানে স্কয়ার আছে স্কয়ার দিব, তো 4 কে স্কয়ার করলে কত হয়? 4 কে স্কয়ার মানে হচ্ছে 4 দুইটা গুণ করা, 4 4 কত 16, তাহলে 1 স্কয়ার করলে এ স্কয়ার। সুতরাং আমরা আনসার পেলাম কত? 16 এ স্কয়ার। এটা হচ্ছে আমাদের আনসার, কাঙ্ক্ষিত ফলাফল, কেমন? তো এখন আমরা পরবর্তী পর্বতে এখানে মান নির্ণয় করো 25 থেকে 28 এগুলো করবো ইনশাল্লাহ। আজকেই এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। আর সকলের কাছে একটা অনুরোধ, যেহেতু চ্যানেলটা নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।